কক্সবাজারের টেকনাফে একক ও যৌথ অভিযানে গত আড়াই মাসে জব্দ করা 46 কোটি টাকার মাদকদ্রব্য ধ্বংস করেছে কোস্টগার্ড। এসব মাদকের মধ্যে রয়েছে 9,05,490 পিস ইয়াবা ও 60 কেজি 225 গ্রাম গাঁজা। শুক্রবার বেলা 11:45টায় ম্যাজিস্ট্রেট, coast guard, BGB, police ও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের প্রতিনিধিদের উপস্থিতিতে মাদক ধ্বংসের কার্যক্রম শুরু হয়। কোস্টগার্ড জানিয়েছে, গত 27 ফেব্রুয়ারি থেকে 16 এপ্রিল পর্যন্ত কোস্টগার্ড পূর্ব জোনের অধীনস্থ BCG station Cox's Bazar, Kutubdia, Teknaf, Saint Martin ও আউটপোস্ট শাহপরী কর্তৃক সমুদ্র উপকূল হতে কোস্টগার্ডের একক এবং র্যাবের সমন্বয়ে 12টি মাদক বিরোধী অভিযানে এসব মাদক উদ্ধার করা হয়েছিল। দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে এবং মাদক পাচার রোধে বাংলাদেশ কোস্টগার্ড 24 ঘণ্টা টহল জারি রেখেছে। মাদক পাচার রোধে কোস্টগার্ডের এমন অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছে কোস্টগার্ড।
সমুদ্র উপকূল হতে কোস্টগার্ডের একক এবং র্যাবের সাথে মোট 12টি যৌথ মাদক বিরোধী অভিযানে মোট 45,50,47,000 টাকা মূল্যের 9,06,400 পিস ইয়াবা ও 60 কেজি 400 গ্রাম গাঁজা জব্দ করা হয়। জব্দকৃত ইয়াবা ও গাঁজার আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্ট থানায় মামলা ও জিডি করা হয় এবং আলামত হিসেবে 980 পিস ইয়াবা ও 175 গ্রাম গাঁজা থানায় জমা দেওয়া হয়। পরবর্তীতে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কক্সবাজার স্মারক নং 436/25 তারিখ 30 এপ্রিল 2025 মোতাবেক বিসিজি স্টেশন টেকনাফে রক্ষিত 9,05,490 পিস ইয়াবা ও 60 কেজি 225 গ্রাম গাঁজা ধ্বংসের নির্দেশনা প্রদান করা হয়। প্রাপ্ত নির্দেশনা মোতাবেক আজ 16 মে 2025 তারিখ সকাল 10 ঘটিকায় বিসিজি স্টেশন টেকনাফে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত কক্সবাজার 1 শ্রীজ্ঞান তঞ্জঙ্গা ও সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত কক্সবাজার 5 ইনচার্জ মালখানা আসাদ উদ্দিন মোহাম্মদ আসিফ এবং মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর টেকনাফ বিশেষ জোনের প্রতিনিধির উপস্থিতিতে 9,05,490 পিস ইয়াবা এবং 60 কেজি 225 গ্রাম গাঁজা ধ্বংস করা হয়।